জয় শ্রী কাল ভৈরব। আজকে রাশিচক্রের দ্বিতীয় রাশি, যেটাকে বৃষ রাশি বলা হয়, সেই সমস্ত জাতক জাতিকা যাদের লগ্ন বৃষ বা রাশি বৃষ, তাদের কিরকম ক্যারেক্টারিস্টিক্স, তারা কিরকম হতে পারে, তাই নিয়ে জ্যোতিষ কি বলছে এটা একটু আলোচনা করব। দ্বিতীয় রাশি হচ্ছে বৃষ, ইংলিশে যেটাকে টরাস বলা হয়। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছেন শুক্র। এইখানে চন্দ্র উচ্চস্থ থাকে, অনেক মতে রাহুও এখানে উচ্চস্থ থাকে, কেতু এখানে উচ্চস্থ থাকেন। এখানে বুঝতে পারছেন তিনটে কম্বিনেশন কি, এইটা শুক্রের রাশি, রাহু উচ্চস্থ থাকে, চন্দ্র উচ্চস্থ থাকে। শুক্র কিন্তু ভোগের রাশি, চন্দ্র দিয়ে আমরা জীবনের অর্থ, অর্থাৎ আমাদের জীবনে বাঁচতে গেলে যে ধরনের জিনিস প্রয়োজন আছে তার যে অর্থের যোগান চন্দ্র দিয়ে বোঝা যায়। এবং রাহু হচ্ছে ডিটারমিনেশন। এখানে রাহু উচ্চস্থ মানে হচ্ছে এই রাশির একটা প্রধান গুণ থাকবে, তারা কিন্তু বড় চিন্তা করতে পারে। কিন্তু মজা করে অ্যাস্ট্রোলজিতে এই রাশিকে বলা হয় জগদ্দল পাথর। এই কারণে বলা হয় কি, এরা ভীষণভাবে নিজেদের মত বা পথ কোনোটাই ছাড়তে চায় না। যেটা একবার মাথায় ঢুকে যায় সেটা থেকে বেরোনো এদের জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়। এরা নিজেরা যেটা বোঝে বা নিজেরা যেটা ঠিক মনে করে সেটার উপরই এরা কিন্তু বাকি জীবনটাকে অতিবাহিত করে। এবং যেটা একবার মাথায় ঢুকে যায় সেটাকে পাল্টানো এদের জন্য ভীষণ ডিফিকাল্ট এবং অন্যদের জন্য ডিফিকাল্ট। হাজার বুঝিয়েও এদের কিন্তু বোঝানো যায় না। সব থেকে বড় গুণ এই রাশির হচ্ছে ধৈর্য। এদের সাংঘাতিক ধৈর্য হয়, এরা ভীষণ নিষ্ঠার সাথে কাজ করতে পারে। এই রাশি বা লগ্নে সাধারণত মায়েরা তাদের সন্তানের প্রতি কিন্তু ভীষণ কেয়ার নেয় এবং এরা ভীষণ দৃঢ় প্রতিজ্ঞ হয়, যেটা একবার ঠিক করব সেটা করব, তাতে একটু সময় লাগলে লাগুক কিন্তু করব। কিছুটা বলতে পারেন এই রাশিটার মধ্যে বা সেই জাতক জাতিকার মধ্যে একটা নাছোড়বান্দা প্রকৃতি থাকে। সবসময় আহ নিজের জায়গাটাকে একটা ইম্পর্টেন্স দিয়ে বা নিজের জায়গাটাকে একখানা ভ্যালু অ্যাড করে এরা সবসময় চায় কি আমি সবকিছু মধ্যে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে থাকবো। এরা ভীষণ অ্যাট্রাকশন মানে অ্যাটেনশন প্রিয় হয় এবং এদের খুব তাড়াতাড়ি এদের অর্থের জায়গাও কিন্তু যদি সঠিক অন্যান্য গ্রহের অবস্থান সঠিক থাকে তাহলে এদের অর্থের আগমনও কিন্তু এদের জীবনে খুব শুভ থাকে, এরা খুব একটা বেশি অসুবিধাতে পড়ে না। দ্বিতীয় কথা হচ্ছে এদের মধ্যে যেটা একটা খারাপ গুণ সেটা হচ্ছে এদের রাগ। এরা রাগ ভীষণভাবে পোষণ করে রাখে এবং একবার রেগে গেলে এদের ঠান্ডা করানোটা একটা মুশকিলের কাজ শুধু নয়, এদের ঠান্ডা করার পেছনে মানে রীতিমতো অন্যকে বেগ পেতে হয়। এদের মধ্যে ইচ্ছা শক্তি প্রচন্ড থাকে, সাংঘাতিক ইচ্ছা শক্তি থাকে এবং এই ইচ্ছা শক্তির জন্যে এরা যে কোনো কাজ যেটা করে তার মধ্যে একটা ডিটেলিং আপনারা সবসময় দেখতে পারবেন। তারা ভীষণ গভীরে গিয়ে ব্যাপারগুলোকে বোঝার চেষ্টা করে এবং করার চেষ্টা করে। ভীষণ হার্ডওয়ার্কিং হয় বৃষ রাশির লোকেরা, সাধারণত ভীষণ হার্ডওয়ার্কিং হয় এবং অতি পরিশ্রম এদের মানে কখনো কখনো এদের জন্য একটা চ্যালেঞ্জ তৈরি করে দেয় শারীরিকভাবে। এদের সবসময় অতিরিক্ত কিছু করার থেকে বিরত থাকা উচিত, কারণ ওই টেন্ডেন্সিটা এদের মধ্যে সবসময় থাকে। দেখুন, শুক্রের রাশি যখন, এর মধ্যে এই জাতক জাতিকাদের মধ্যে ভোগ ব্যাপারটা কিন্তু থাকবেই। এরা ভীষণ ভোগ করতে ভালোবাসে, সাধারণ ভাষায় যেটাকে বলা হয় ভোগী রাশি, বৃষ রাশিকে ভোগী রাশি বলা হয় এবং বৃষ রাশির অন্যতম উদাহরণ হচ্ছেন শ্রীকৃষ্ণ। তো এই রাশির ভোগ থাকার দরুন এনারা ভোগের জন্য বা নিজেদের মেটেরিয়ালিস্টিক গেনের জন্য, কারণ এটা অর্থের রাশি, মেটেরিয়ালিস্টিক গেনের জন্য এনারা অনেক কিছু করেন এবং সেটা ওনাদের দিক থেকে ঠিকও করেন এবং এনারা কিন্তু যেটা একবার মাথায় নিয়ে নেন সেটাকে কোনো না কোনোভাবে সফল করার চেষ্টা নিশ্চয়ই করেন। এনারা কিন্তু চেষ্টা ছেড়ে দিয়ে পালিয়ে যাওয়ার রাশি নয়। এবং এদের মধ্যে একটা হিসাবি ভাব, একটা সাবধানী ভাব সবসময় থাকে, এটাও কিন্তু একটা বড় মস্ত গুণ। এবং এদের স্বাস্থ্য জেনারেলি ভালো থাকে। হ্যাঁ, একটু গোস্ট পেন থাকে, সারা শরীরে একটু কখনো কখনো ব্যথা থাকে, কিন্তু বৃষরাশির একটা অদ্ভুত ব্যাপার, বৃষরাশিকে ষাঁড়ের সাথে তুলনা করা হয়, বুল।
ষাঁড়কে যেমন না খাটালে ষাঁড়ের সারা শরীরে ব্যথা করে, বৃষরাশি যদি না খাটে, হার্ড পরিশ্রম না করে, তাহলে এদের কিন্তু সারা শরীরে ব্যথা করে। এবং বৃষরাশিদের জন্য একটা জিনিস খুব প্রযোজ্য এবং খুব উপকারী, সেটা হচ্ছে ইনাদের সবসময় একটু শারীরিক পরিশ্রম করা উচিত, ব্যায়াম করা উচিত এবং স্বাস্থ্যের জন্য সবসময় চিন্তা ভাবনা করা উচিত। কারণ ইনাদের পরিশ্রমটা হচ্ছে ইনাদের বেঁচে থাকার সেই পেছনে ব্যাটারি বলতে পারেন। এদের অনেক বন্ধু হয়, স্পেশালি এক্সট্রোভার্ট হয় এরা। এরা লোকজন ছাড়া থাকতে পারে না। বন্ধুর সাথে সাথে এদের কিন্তু গুপ্ত শত্রুও থাকে, কারণ ইনাদের যে লাইফস্টাইল, এনারা যেভাবে চলেন, আর অন্যদিকে যে একটা হালকা অহংবোধ নিজের ওপরে, এটাতে কিন্তু গুপ্ত শত্রু তৈরি করে, স্পেশালি এটা মহিলাদের ক্ষেত্রে। কারণ ইনাদের যে লাইফস্টাইল ইনারা লিড করেন সেটা অন্যদের জন্য কখনো কখনো ঈর্ষার কারণ হয়ে যায়। খুব গোছালি, খুব হিসাবি লাইফস্টাইল হয়। এবং এদের বৃষরাশির একটা জিনিস মাথায় রাখা উচিত কি, যেহেতু এটা শুক্রের রাশি, বৃষরাশিকে সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ব্যবহৃত জিনিসপত্র কখনো বৃষরাশির ব্যবহার করা উচিত নয়, অন্যের জিনিসপত্র কখনো ব্যবহার করা উচিত নয়। যত ইনারা নিজেদের ওপরে ইনভেস্টমেন্ট করবেন, ভালো জায়গায় গিয়ে, ভালো পার্লারে গিয়ে ওনারা ট্রিমিং করছেন, শেভিং করছেন, হেয়ার কাট করছেন, নিজেদের মেনটেন করছেন, যত নিজের ওপরে খরচা করবেন ইনাদের লাকও কিন্তু তত শাইন করে। বৃষ যারা জাতক জাতিকা, তারা একটা জিনিস যদি এই ভিডিওটা দেখছেন, একটা জিনিস মিলিয়ে দেখবেন, সেটা হচ্ছে আপনি যেদিনকে খুব সুন্দর মেনটেন্ড অবস্থায় কোনো কাজে বেরোন, সেদিনকে কিন্তু তুলনামূলকভাবে আপনি সাকসেসফুল বেশি হন। এর একটা প্রধান কারণ হচ্ছে বৃষরাশির ইষ্ট দেবী হচ্ছেন কিন্তু মা কমলা বা মহালক্ষ্মী। ফলে লক্ষ্মীর যে যে গুণ থাকে বৃষরাশির সেই গুণগুলোকে নিজের জীবনে মেনটেন করলে অনেক বেশি ফল পায়। বৃষ লগ্নের মানুষের নিজেকে মেনটেন করে রাখা, সুগন্ধি ব্যবহার করা এবং অন্যের জিনিসকে ব্যবহার করা থেকে সব সময় বিরত থাকা উচিত। এতে ডাইরেক্টলি উনাদের লাক বা ভাগ্যের ওপরে প্রভাব ফেলে।
এরকম আরো অনেক তথ্য এবং নিশ্চয়ই বাকি যে রাশিগুলো রয়েছে তাদের সম্বন্ধ বক্তব্য নিয়ে আমি আমার নেক্সট ভিডিওতে আসব। কিন্তু আপনারা লাইক, শেয়ার এবং কমেন্ট নিশ্চয়ই করবেন। অ্যাস্ট্রোলজি বা জ্যোতিষশাস্ত্রকে মজার সাথে শিখুন, মজার সাথে বুঝুন। এর মধ্যে কোনো রকম অন্ধকার নেই, সুপারস্টিশন নেই। আপনি যত আনন্দের সাথে বুঝতে পারবেন, আপনি দেখবেন সাইকোলজি, অ্যাপ্লাইড সায়েন্স সবকিছু এর মধ্যে কিন্তু রয়েছে। হিউম্যান বিহেভিয়ার, কগনিটিভ বিহেভিয়ার সবকিছু জ্যোতিষশাস্ত্রের মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে। তাই এই অসাধারণ জিনিসটাকে শেখার চেষ্টা করুন এবং আপনারা ডাইরেক্টলি এর সুফল আপনাদের জীবনে পাবেন। ধন্যবাদ। জয় শ্রী কালভৈরব।